আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রাম থেকে হচ্ছে আমার ননদের ছেলে এসেছে, তো আমাদের জন্য কি কি নিয়ে এসেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে নিয়ে এসেছে ড্রাগন ফল, আর ওদের বাড়ির নিয়ে এসেছে হচ্ছে বেগুন। ড্রাগন ফলগুলো যদিও কিনে নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে পেঁপে, একেবারে টাটকা পেঁপে। আমি হচ্ছে আনার পরেই খুলছিলাম, আমার ছেলেটা বলছিল যে আম্মু আমাকে ড্রাগন কেটে দাও খাবো। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির আমড়া গাছের আমড়া, দ্বিতীয়বারের মতো আমড়া ধরেছে, কিন্তু খুব একটা বেশি বড় হয়নি, আরও বড় হবে, পুক্ত হবে। তো আপনাদের ছেলে আসছিল, ওর কাছে দিয়ে দিয়েছে। আরও এনেছে হচ্ছে তাল, এটা এখানে হচ্ছে তালের রস করে নিয়ে এসেছে। আর আমার ননদ এক প্যাকেট মাংস দিয়ে দিয়েছে। তো গম যেহেতু এনেছে, গমের সাথে হচ্ছে গমগুলো হচ্ছে পলিথিনের সাথে লেগে গেছে, কারণ এগুলো হচ্ছে পানি বের হয়েছিল হালকা। তো আমি পলিথিনগুলো ছিঁড়ে দিয়ে রেখে দেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি তাদের জন্য রইল অনেক অনেক দয়া এবং শুভকামনা। আর আমার শাশুড়ি আমার বাচ্চারা পছন্দ করে বলে মাছের ডিম দিয়ে দিয়েছে। আর এখানে দিয়েছে আমার ননদ সিরিঞ্জ পিঠা, মানে আমার শাশুড়ি আর আমার ননদ মিলেই দিয়েছে এই জিনিসগুলো, তো আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার শাশুড়ি আমাদের জন্য ভাতের চাউলও দিয়ে দিয়েছে, কারণ অনেক দিন হলো আমাদেরকে ভাতের চাউল দেয়নি। আর আমরা যখন বাড়ি ঈদে গিয়েছিলাম তখনও নিয়ে আসা হয়নি, তো আমার ননদের ছেলে যখন আসছে তো ওকে দিয়ে দিয়ে দিয়েছে। আর গমও দিয়েছে, আমরা যেহেতু রুটি খেতে পছন্দ করি। আর আমার ছেলেটা ড্রাগন খাওয়ার জন্য খুবই তাড়াহুড়া করছে, বলছে আম্মু আমাকে কেটে দাও। আর আমার ছেলে মেয়ে আমারও ভীষণ পছন্দ ড্রাগন, কিন্তু আমার হাজব্যান্ড খুব একটা বেশি পছন্দ করে না, যদিও আমাদেরকে কিনে নিয়ে এসে দেয়, কিন্তু সে খুব একটা খেতে পছন্দ করে না। তো শেষের দিকে রান্নাবান্নাও থাকছে, মেহমানের জন্য কি কি রান্না করলাম আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আপনাদের এই বোন সামনের দিনে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো মেহমানের জন্য রান্না করছি হচ্ছে এখানে বেগুন আর আলু ভাজছি, যে বেগুনগুলো মেহমান নিয়ে এসেছিল সেই বেগুন। আর মেহমান খুব একটা মাছ মাংস খেতে পছন্দ করে না, ভাজি ভর্তা ডিম এগুলোই খায়, পছন্দ করে না বলতে মাছ খুব একটা খেতেই চায় না। তারপরে হচ্ছে আমি এই বেগুনগুলো ভেজে নিচ্ছি, আর তারপরে আমার বাচ্চাদের হচ্ছে ড্রাগন কেটে দিচ্ছি। এক সময় মনে করতাম যে এই ফল হয়তো কোনো দিনও খেতে পারবো না, কোথায় পাবো, যেগুলো যেহেতু এগুলো বিদেশে হয়।
তো আলহামদুলিল্লাহ ড্রাগন অনেকবার খেয়েছি, এক সময় তো খেতে পারতাম না, কিন্তু খেতে ইচ্ছা করতো ভীষণ। তো এখন আমাদের শ্বশুরবাড়ির অঞ্চলে প্রচুর পরিমাণ হচ্ছে ড্রাগন ফল হয়, তো ওখান থেকেও কিনে আমরা অনেকবার খেয়েছি, বাড়ি গেলেও খাই, আবার কেউ আসলেও নিয়ে আসে। তো আমার ননদের ছেলের আরও আগে আসার কথা ছিল, যেহেতু দেশের পরিস্থিতি ভালো ছিল না তাই আসতে একটু দেরি হয়েছে। কিন্তু এখন ড্রাগন প্রায় শেষের দিকে, খুব একটা বেশি ড্রাগন আনতে পারেনি, তিন চার কেজি নিয়ে এসেছে। তো আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে বলে ড্রাগনটা আমি কেটে নিচ্ছি। ড্রাগন কেটে হচ্ছে খাবো, আর এদিকে রান্না বান্নাও করে নিচ্ছি মেহমানের জন্য। তো ড্রাগন খেতে আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আর যে মাংসটা নিয়ে এসেছিল ওই মাংসটাই রান্না করেছি, আর বেগুন আর আলু ভাজি করেছি। এই হচ্ছে মেহমানের জন্য আমার রান্না বান্না। আর মেহমান আমাদের জন্য কি কি নিয়ে এসেছিল সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা আপনারা সুন্দর একটা কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই শুভকামনায় আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।